দেখা যাচ্ছে না। বাড়ি গিয়ে খুব করে ভালো করে দেখবেন, হ্যাঁ, খুঁটিয়ে খুঁটিয়ে যেমন যেমন বলছি। স্বামীজি তো দুটো পাই লুকিয়ে নিয়েছেন, মা দুটি পাই দেখা যাচ্ছে। ঠাকুর দেখুন অর্ধেক চোখ খোলা, অর্ধেক চোখ বন্ধ। স্বামীজি তো একেবারে সমাধিতে বুঁদ হয়ে গিয়ে একেবারে দুটো চোখই বন্ধ করে দিয়েছেন। আর মা কি করেছেন, একেবারে সুন্দর ড্যাব ড্যাব করে আমাদের দিকে তাকিয়ে আমাদেরকে দেখছেন, সন্তানদের সব সময়ের জন্য নজরে নজরে রাখছেন। কিন্তু মায়ের কথাতেই বলি, মা বলেছেন চোখ চেয়ে আর ভগবানকে দেখেছে কে, এক নরেন দেখেছে আর ঠাকুর দেখেছে। কিন্তু এনারা প্রত্যেকে সেই এক সমাধিতে লীন হয়ে রয়েছেন। আমরা মনে করি যে ঠাকুরের বারবার সমাধির কথা আমরা গ্রন্থে পাই, স্বামীজিরও পাই, মায়ের কদাচিৎ, তো মায়ের যেন সমাধি টমাধি হয় না। কিন্তু শঙ্কর ভাষ্য যদি আপনারা খুব ভালো করে স্টাডি করেন বা শোনেন, সেখানে দেখবেন ওই শঙ্কর ভাষ্যে বলছেন নিষ্কাম কর্মে আর জ্ঞানে কোনো পার্থক্য নেই। রাজযোগের সমাধিতে চোখ বন্ধ হয়ে যায়, চিত্তবৃত্তি নিরোধ হয়ে যায়, কিন্তু জ্ঞানযোগের সমাধিতে তা হয় না। বিবেকানন্দের ভাষাতেই বলি, যখন স্বামীজিকে প্রশ্ন করা হতো যে আপনার সঙ্গে ঠাকুরের এবং আপনার সঙ্গে মায়ের রিলেশনটা কোথায়, তাই এই প্রশ্নের ঠাকুর স্বামীজি খুব ঠাট্টা করে উড়িয়ে দিতেন প্রশ্নটা, বলতেন ওই ঠাকুরের দৈত্য দানাদের কেউ হবটা বোধ হয়। কিন্তু একবার পাশ্চাত্যের শিষ্য শিষ্যরা স্বামীজিকে চেপে ধরেছেন, বলছে আজকে আপনাকে বলতেই হবে যে আপনার সঙ্গে ঠাকুরের এবং আপনার সঙ্গে মায়ের সম্পর্কটা কি, রিলেশনটা কোথায়। সেই দিন স্বামীজি কি মুডে ছিলেন কে জানে, স্বামীজি বলে উঠলেন, জগৎ কল্যাণী মা মহামায়া জগতের কল্যাণে নিজেকে ধরাধামে প্রকাশ করতে চাইছিলেন। প্রকাশ করতে গিয়ে অর্ধেক পুরুষ অর্ধেক নারী রূপে শ্রীরামকৃষ্ণদেব রূপে আবির্ভূত হলেন, সম্পূর্ণ নারী রূপে শ্রী শ্রী মা সারদা দেবী রূপে আবির্ভূত হলেন এবং সম্পূর্ণ পুরুষ রূপে নিজেকে ইন্ডিকেট করলেন এবং সমাধিতে ডুবে গেলেন। স্বামীজি বুঝিয়ে দিলেন যে এই যে আমরা ত্রয়ীমূর্তি দেখছি ঠাকুর মা স্বামীজি, আমাদের একটা ভক্তের দৃষ্টিতে হয়তো ভেদ বুদ্ধি আসতেও পারে কখনো কখনো, কিন্তু এটা কাঙ্ক্ষিত নয় যে তারা প্রত্যেকে যে এক, সেই এক মহামায়ার শক্তি তিন ভাবে প্রকাশিত হচ্ছে, এটা আমরা স্বামীজির কাছ থেকেই চিনতে পারবো। কেন না, আমি ওই জন্য বারবার করে বলি যে বিবেকানন্দকে পড়বার জন্য। ঠাকুর নিজে মুখে বলছেন আমাকে সম্পূর্ণরূপে বুঝবে একমাত্র নরেন্দ্রনাথ, আর কেউ নয়।
আমাকে সম্পূর্ণরূপে বুঝবে একমাত্র নরেন্দ্রনাথ, আর কেউ নয়। তুই আর আমি কি আলাদা? দুইয়ের এপিট আর ওপিট। আর স্বামীজি নিজে মুখে বলেছেন, মহাপুরুষ মহারাজকে চিঠিতে লিখছেন, মাতা ঠাকুরানী কি বস্তু তোমরা এখনো তা বুঝতে পারোনি, ক্রমে বুঝবে। তাহলে এই যে ঠাকুরকেই চিনতে যাই আর মাকেই চিনতে যাই, তার জন্য স্বামীজির সাহায্য আমাদেরকে নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে। সেই জন্য পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের যখন দীক্ষা তিনি দিতেন, ওনার একটা স্পেসিফিক বই ছিল পড়বার, যে বইটি পড়তেই হবে, সেটা হচ্ছে ভারতে Vivekananda, lectures from Colombo to Almora. এই বইটি দীক্ষার আগে তিনি পড়তে বলতেন। তো সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে এই স্বামী বিবেকানন্দকে জেনে আমরা ঠাকুরকে চিনব, আমরা মাকে চিনব। আর আপনারা যারা মন্ত্র নিয়েছেন, মন্ত্র পেয়েছেন, নিয়েছেন বলা ভুল, আপনারা যারা কৃপা করে মন্ত্র পেয়েছেন সংঘ গুরুদের কাছ থেকে, আমাদের পরিষ্কার মনে রাখতে হবে। বলছেন যে মা বলছেন গুরুর সঙ্গ বেশি করতে নাই, কেন না মানুষ বুদ্ধি এসে পড়বে। গুরুকে না ভাবিও নর, গুরুই পরম ঈশ্বর। সেই জন্য গুরুতে মানুষ বুদ্ধি না, সাক্ষাৎ চলমান শ্রীরামকৃষ্ণ, এই বোধে বোধ রেখে আমাদেরকে সেই গুরুর ধ্যান করতে হবে। তুলসীদাস খুব সুন্দর করে বলছেন, বলছেন সদ্গুরু পাওয়ে ভেদ বাতাওয়ে গান করো উপদেশ, জব কয়লা কা ময়লা ছোড়ে আগ করো পরবেশ। সদ্গুরু পাওয়ে, সদ্গুরু কি করে? ভেদ বাতাওয়ে, ভেদ দৃষ্টি আমাদের দূর করে দেয়। জ্ঞান কর উপদেশ কি করে দূর করেন? না আমাদের এই জ্ঞানের মধ্যে দিয়ে। সদ্গুরু পাবে ভেদ বাতাওয়ে জ্ঞান করো উপদেশ, জব কয়লা কা ময়লা ছোড়ে, কয়লার কালত্ব ঘোচে কখন? আগ কারো প্রবেশ, যখন আগুনে তাকে প্রবেশ করানো হয়। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন সদ্গুরুর আশ্রয় লাভ করেছি, যখন শ্রীরামকৃষ্ণ মন্ত্র কানে পেয়েছি, তাহলে সেই দুর্লভ সুযোগ আমাদের ভগবান দিয়েছেন, সেটা যেন আমরা হেলায় ফেলায় না হারিয়ে ফেলি। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে এই যে শ্রীরামকৃষ্ণদেব আমাদেরকে কৃপা করেছেন এত, এইটি বলে আমি শেষ করি, আপনারা অনেকেই দূরে দূরে যাবেন। যে গুরুর শক্তি কিরকম, যেহেতু এই মন্ত্র দীক্ষা লাভ হয়েছে, মন্ত্র দীক্ষা লাভ করবার পরে এই যে এত সুন্দর আয়োজন, এটা মনে রাখবেন, একটা গরুকে বাঘে তাড়া করেছে, ঠিক আছে, বাড়িতে গিয়ে বাচ্চাদের এই গল্পটা শোনাবেন। হ্যাঁ, একটা গরুকে বাঘে তাড়া করেছে, তা দৌড়াতে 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 গেছে, গরু তো আর বেশি দূর দৌড়াতে পারে না, কোনো রকমে প্রাণ বাঁচানোর জন্য কি করেছে, ও একটা পুকুরে ঝাঁপ দিয়ে দিয়েছে। সেই পুকুরটা না একেবারে কর্দময় কাদা, সেই কাদায় পড়ে গরুটা আটকে গেছে। গরুটাকে দেখে বাঘও লাফ দিয়েছে, বাঘ লাফ দিয়েছে, বাঘও আটকে গেছে। এবার বাঘ যখন লাফ দিয়ে আটকে গেছে, গরুও সামনে আটকে গেছে, বাঘ এখন হুঙ্কার দিচ্ছে যে এইবার আর কোথায় যাবি, এবার তো আমি তোকে খাবো। তখন গরু মুচকি মুচকি হেসে বলছে, আগে তো তুমি নিজেকে উদ্ধার করো, তারপর তো আমাকে খাবে। তখন গরু বলছে যে দেখো, আমি একটু বাদে উদ্ধার হয়ে যাব, তুমি আমাকে খেতে পারবে না। তখন বলছে সে আবার কি, আমিও আটকে পড়েছি ছটফট করছি, তুইও আটকে পড়েছিস ছটফট করছিস, আমি বাঁচতে পারবো না তুই বলছিস, আর তুই বলছিস বেঁচে যাবো। বলছে হ্যাঁ আমি বেঁচে যাবো। কেন? না বলছে একটু পরেই আমার মালিক তার গরুকে খুঁজতে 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 আসবে, যেই এসে দেখবে আমি এরকম ভাবে কাদায় আটকে পড়েছি, তা আমাকে উদ্ধার করবার জন্য সে মালিক আমাকে টেনে কাদা থেকে তুলবে। আর যেই দেখবে তুমি পিছনে রয়েছো, তুমি তো শুধু আমাকে খাবে না, তখন ওদেরকেও খাবে, ওরা তখন তোমাকে পিটিয়ে মেরে ফেলবে, কারণ তুমি যে নিজেই মালিক হয়ে বসে আছো। এই নিজে মালিক আমরা কেউ নই। না হং না হং তুহু তুহু। এই হচ্ছে শ্রীরামকৃষ্ণদেব আমাদের শিক্ষা দিচ্ছেন, যে আমাদেরকে ওই গরুর থেকেই শিক্ষাটা দিয়েছিলেন। আর এই গরুর গল্প দিয়ে শেষ করলাম, যে আমাদের ওই একজন কেউ আছে, আমরা যেন মনে না করি যে কেবল আমি শেষ কথা, আমার কথাই শেষ কথা, কারণ ঠাকুর আমাদের সব দেখছেন। একেবারে ওই আমি বাংলাদেশ গিয়েছিলাম গত মাসে, তখন সেখানে বলছিলাম যে আমরা যখন ওই আশ্রমে প্রবেশ করছি, সেখানে লেখা রয়েছে আপনি সিসিটিভি ক্যামেরার আওতার মধ্যে। আমি এইটা দিয়ে সেখানে বক্তৃতাটা শুরু করলাম। আমি বললাম যে এই সিসিটিভি ক্যামেরাগুলো কি আর করছে, কত চুরি ডাকাতি হয়ে যাচ্ছে ধরাই পড়ছে না, কিন্তু স্বয়ং জগন্নাথ মহাপ্রভুর সিসিটিভি ক্যামেরা জানেন তো, একেবারে অপলক নেত্রে তিনি একেবারে তাকিয়ে রয়েছেন। সেই সিসিটিভি ক্যামেরার বাইরে আমরা কেউ যেতে পারবো না। তাই ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি যে আপনারা এরকম আয়োজন বারবার করুন। আপনারা তো শুক্রবার করে আমার কাছে শুনছেনই।